আমেরিকার হামলার জবাব মিটিয়ে দিল ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি। ইসরায়েলের দুর্দশা চিত্র দেখে চোখ কপালে উঠছে বিশ্বের। সম্ভবত এমন আঘাত আগে আসেনি ইসরায়েলের বুকে। বাইশ জুন ইরানের ছোড়া অধিকাংশ মিসাইল আটকাতেই পারেনি ইসরায়েল। সুউচ্চ দালান থেকে শুরু করে গাড়ি, কোনো কিছুই ইরানের দুই দফা মিসাইলের আঘাত থেকে বাদ যায়নি। অন্তত তিরিশটি মিসাইল ছুটে গেছে তেল আবিবে। হামলার সাথে সাথেই ভয়ানক ধ্বংসযজ্ঞ প্রত্যক্ষ করছে তেল আবিবের বাসিন্দারা। ধসে পড়া ঘরবাড়ির ভেতর থেকে আটকে পড়াদের উদ্ধারে চেষ্টা চালাচ্ছে পুলিশ। বাসাবাড়ি থেকে বেরিয়ে বাংকারে আশ্রয় নেয়ার সুযোগও পায়নি বহু মানুষ। বর্তমানে বিমান চলাচল ব্যাহত হচ্ছে ইসরায়েলে। বেনগুরিয়নের পরিবর্তে অন্যত্র বিমান অবতরণের সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। বাইশ জুন তুমুল বিস্ফোরণের শব্দে ঘুম ভাঙে তেল আবিব ও জেরুজালেমের মানুষের। শহর জুড়ে বেজে ওঠে সতর্কতা সাইরেন। ইরানের ব্যালিস্টিক মিসাইল আঘাত হেনেছে হাইফা বন্দরেও। দক্ষিণের বীরশেবা শহরেও আছড়ে পড়েছে ইরানের একের পর এক মিসাইল। কঠোর সেন্সরশিপ সত্ত্বেও ইরানি মিসাইলের তাণ্ডব গণমাধ্যম থেকে লুকাতে পারছেন না ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরানি মিসাইলের টুকরো ছড়িয়ে ছিটিয়ে পুরো দেশ জুড়ে ভেঙে পড়েছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও। এমনকি হাইফাতে বাজেনি কোনো সতর্কতা সাইরেন, উল্টো সেখানে মুখ থুবড়ে পড়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বেনগুরিয়ন বিমানবন্দর সহ গুরুত্বপূর্ণ সামরিক ও কৌশলগত স্থাপনায় ক্ষেপণাস্ত্র হামলার কথা ঘোষণা দিয়েছে আইআরজিসি। আইআরজিসি জানিয়েছে, এ হামলার লক্ষ্য ছিল বেনগুরিয়ন বিমানবন্দর, গবেষণা কেন্দ্র, সহায়তাকারী সামরিক ঘাঁটি ও বিভিন্ন স্তরের নিয়ন্ত্রণ ও কমান্ড সেন্টার। হামলায় ব্যবহার করা হয়েছে দুই ধরনের মিসাইল। এগুলো হলো দীর্ঘ পাল্লার তরল জ্বালানি ও কঠিন জ্বালানিযুক্ত মিসাইল। এই ভয়ঙ্কর হামলা ইসরায়েলের জন্য একটি কৌশলগত বার্তা বহন করে বলেই মনে করছেন বিশ্লেষকরা। বেসামরিক ও সামরিক অবকাঠামো একযোগে লক্ষ্যবস্তু করায় ইরানের এ পদক্ষেপকে মনস্তাত্ত্বিক ও সামরিক চাপের কৌশল হিসেবে দেখা হচ্ছে। পরিস্থিতি দ্রুতই উত্তপ্ত হয়ে উঠছে। যদিও ইসরায়েলি বিমান বাহিনীর দাবি, তারা ইরানের দুটি এ ফাইভ যুদ্ধবিমানকে বোমা মেরে গুঁড়িয়ে দিয়েছে। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। এ তালিকায় আছে ফোরদো, নাতাঞ্জ ও ইস্পাহান। বিষয়টি ইরান স্বীকার করে নিলেও তারা বলছে, এসব পারমাণবিক স্থাপনায় এমন কোনো পদার্থ নেই যা তেজস্ক্রিয়তা সৃষ্টি করতে পারে। বিষয়টি থেকে এটা স্পষ্ট যে আগেই পরমাণু স্থাপনা থেকে সব সরঞ্জাম সরিয়ে নিয়েছে ইরান।
এখনকার মতো বিদায় নিচ্ছি। আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।